গত পয়লা অক্টোবর প্রজ্ঞাভবনের এক নং হলে আয়ুস্মান ভারত দিবস উপলক্ষ্যে জাতীয় স্বাস্থ্য মিশন এবং ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তর দ্বারা আয়োজিত এক অনুষ্ঠানে খেজুরবাগান স্থিত the hope হাসপাতালকে প্রাইভেট হাসপাতাল ক্যাটাগরিতে প্রথম পুরস্কারে পুরস্কৃত করেছেন ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মহোদয়। The hope এর পথ চলা শুরু হয়েছিল দু এর মে মাসে এবং আয়ুষ্মান ভারতের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে সেপ্টেম্বর দু থেকে। এই দুই বছরে এই হাসপাতাল ত্রিপুরা ও আসামের প্রচুর সংখ্যক রোগীর অত্যাধুনিক পদ্ধতিতে বিনা ইঞ্জেকশনে ড্রপের মাধ্যমে চোখের ফেকো বা ছানি অপারেশন, রেটিনার জটিল অপারেশন করে তাদের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে। রাজ্যের এবং বহিরাজ্যের বিশিষ্ট চিকিৎসকগণ এই হাসপাতালে চিকিৎসা পরামর্শ দেন এবং অত্যাধুনিক পদ্ধতিতে চোখের সব ধরনের অপারেশন করেন। এই ধরনের অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা রাজ্যবাসীর জন্য অত্যন্ত ফলপ্রসূ। জাতীয় স্বাস্থ্য মিশন ও ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তর এই ধরনের স্বীকৃতি প্রদানে চিকিৎসা পরিষেবায় দ্য হোপকে আরও অনুপ্রাণিত ও এগিয়ে যেতে সাহায্য করবে বলে শনিবার জানিয়েছেন সংস্থার কর্ণধার লিটন সাহা ও রাজীব রায়।
নমস্কার, the hope হাসপাতালের পক্ষ থেকে সমস্ত ত্রিপুরাবাসীকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আহ, বিশেষভাবে ধন্যবাদ জানানোর জন্য আমি এই ভিডিওটা করছি। আহ, আমি ধন্যবাদ জানাতে চাই আহ, ত্রিপুরা সরকারকে, স্বাস্থ্য দপ্তরকে, আহ, আয়ুষ্মান ভারত প্রকল্পকে এবং এনএইচএমকে, ন্যাশনাল হেলথ মিশনকে। আমরা আহ, গত দু থেকে আমরা the hope শুরু করেছিলাম। তার থেকে আমরা আহ, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আমরা সারা ত্রিপুরা রাজ্যে আহ, চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। তারই পরিপ্রেক্ষিতে আয়ুষ্মান ভারত প্রকল্প, আয়ুষ্মান দিবস উপলক্ষে প্রজ্ঞা ভবনে গত পয়লা অক্টোবরে আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রথম পুরস্কারে পুরস্কৃত করেছেন, ত্রিপুরার বেস্ট পারফর্মার হসপিটাল হিসেবে পুরস্কৃত করেছেন।